সকাল সকাল প্রিয়ানের দুধ এখানটাতে জাল দিয়ে দিয়েছি, আর ঘুম থেকে উঠে দেখলাম মা বানাচ্ছে আজকে নতুন রেসিপি। তো আমি যেরকম আগের দিন বানিয়েছিলাম প্যানকেক টাইপেরই, তো এটাও ঠিক ওরকমই হবে হয়তো, আমি জানি না। আমি ব্যাটারটা দেখে বললাম বা চিলা, হয় চিলা না হয় প্যানকেক। মা এখন নেই, মা এটা বসিয়ে দিয়ে গেল প্রিয়ানকে আনতে, আর আমি এখানটাতে মা আর আমার দুজনের জন্য এনার্জি ড্রিঙ্ক বানিয়ে নিয়েছি।
Good morning everyone, welcome back to SAYANI BISWAS Vlogs. সকাল সকাল আজকে মাকে পাঠিয়েছি আমি, এক তো প্রিয়ানকে বাবা দিয়ে এসেছে শুনকির ওখানটাতে, তো প্রিয়ানকেও নিয়ে আসবে, আর বললাম যে ওয়েটটা চেক করে আসো। আমি তো এর মাঝখানে তিন চারবার গিয়ে ওয়েট চেক করে এসেছি, আমার অলরেডি সাড়ে তিন কিলো ওয়েট কমে গেছে। মানে কুড়ি দিনের মধ্যে এতটা ওয়েট লস করা যায়, তাও উইদাউট এক্সারসাইজ, সব রকম খাবার দাবার সবই খাচ্ছি। তো এটা আমার কাছে একটু মানে কি বলবো স্পেশাল, কারণ এর আগে আমি ওয়েট লসের জন্য অনেক অনেক কি বল ওটাকে কি বলে যে ডায়েটিং করা, এক্সারসাইজ করা, মানে অনেকটা সময় দিয়েছি, অনেক খেসারত দিতে হয়েছে। তারপরে গিয়ে ওই এক কিলো কি দু কিলো ম্যাক্সিমাম কমেছিল এর আগে। বাট এবারকারেরটা আমার কাছে একদম পুরো একটা আশ্চর্যজনক ঘটনা যে এরকমভাবে ওয়েট কমানো যায়। তো মাকেও আমি তাই বললাম, যেহেতু একই প্রসেসে চলছি, একই এনার্জি ড্রিঙ্ক, একই শেক, সব দুজনে মিলে খাচ্ছি, তো মার ওয়েটটাও কমা উচিত। বাট হ্যাঁ, আমার থেকে যেহেতু মা একটু ফ্যাটি, তো হয়তো একটু বেশি সময় লাগবে, এক ধাপে কমবে না, একটু সময় নিয়ে। তো তাও দেখা যাক, ওয়েটটা চেক করে আসুক, তাহলে পরে বুঝবো মার ওয়েট কতটা কমেছে। এই যে প্রিয়ানকে নিয়ে দিদিয়া চলে এসেছে, মর্নিং হলো। এই পেপলে, পেপলে দেখি, পেপলে মুখটা একটু দেখি আমি। আমি তো মর্নিং দেখার আগেই পেপলে চলে গেছে মর্নিং ওয়াক করতে। কত প্রিয়ান চলে এসেছে, আমাদের ব্রেকফাস্টও মোটামুটি হয়েই এসেছে। প্রিয়ানকে আগে ব্রেকফাস্টটা করাবো, কারণ দেখো ওর এক্সাইটমেন্ট দেখো, এক্সাইটমেন্টটা দেখো। এই ওর পাপা পারি নাকি তোকে নিয়ে এরকম করে?
Ding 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 ding.
সকাল সকাল এটা মাছের মতন সাঁতার কাটছে।
সাঁতার কাটো, সাঁতার কাটো। এই এই দেখ, সাঁতার
মাছলি, আমার মাছলি
মাছলি, মাছলি সাঁতার কাটে। এ মাছলির মুখটা দেখো সবাই, এই এই যে মাছলির মুখটা দেখাও।
দেখি, মাছলি, মাছলি, এ মাছলি
এই দুত্তু কি খাচ্ছিস? আগুন কি খাচ্ছিস?
কি খাচ্ছিস মাছলি? তে
ও ওই যে উবুড়ে ছিল না আমার চাদরের থেকে সুতো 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 খেয়ে নিয়েছে।
ইস, এ আরেকটা ছেলে, দাঁড়া তোর খাবার রেডি করি, দাঁড়া।
বের কর সুতো, বের কর সুতো।
দেখি পাপা, আ করো আ করো। ওই যে মুখের মধ্যে সুতো। এই যে প্যান কেক এটা, তার মানে না চিলা, মা চিলা
সুজি দিয়ে তৈরি হয়েছে, সুজি, টক দই আর সব রকম সবজি দিয়ে।
মানে রেসিপিটার নাম কি?
রেসিপিটার নাম জানি না, ওই সকালের জল খাবার একটা হলো।
আচ্ছা যাই হোক, এটা তাহলে পরে আমি চিলার মতনই ধরলাম, যেহেতু সস দিয়ে খাওয়া হচ্ছে। আবার এটাকেই যদি আমি একটু অন্যরকম ভাবে সার্ভ করি, গার্নিশ করি, তাহলে পরে ওটা প্যানকেকও হয়ে যাবে। তো এখন আমার আর মারটা বসবে এখানে, বাবারটা রেডি, বাবার খাবার সার্ভ করে দিই। এই যে পকলে খাবে, পকলে পকলের ড্যাডার এটা, এই যে।
ওই যে তোমার খাবার হ্যাঁ, এটা এটা ই দিলে পরে বেকিং পাউডার দিলে ফুলবে না, বেকিং পাউডার খাওয়ার দরকার নেই,
হ্যাঁ,
একটু ভুল তো, খুব বেশি।
ভালো জিনিস না Baking powder.
প্রিয়ানের খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রিয়ানকে বাবা নিয়ে যাচ্ছে এখন ঘুরতে, বাবারও ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমি আর মা করব ব্রেকফাস্ট। তো এখানটাতে আমাদেরও চিলা রেডি, এই যে সুজি দিয়ে বানানো চিলা, হেলদি অ্যান্ড টেস্টি।
এটা তোর, আমারটা ভাজা হচ্ছে।
একটা আগে একটু খেয়ে দেখি, তারপরে নিয়ে যাব রোদে বসে বসে খাবো। হুম হুম দুর্দান্ত মা, হুম দারুণ।
তাই যাক, করাটা সার্থক।
একটা একটা আমি আর মা সস দিয়ে খেলাম, বাকিগুলো বললাম টক দই দিয়ে খাবো। হেলদি যখন খাচ্ছি তখন আর সস কেন খাবো, তাই না? সস দিয়ে নো ডাউট খেতে বেশি টেস্ট মনে হয়, বাট দইটা খাওয়া শরীরের জন্য খুব ভালো, তাই টক দই। খাওয়া দাওয়া জাস্ট হলো, এখন প্রিয়ান টুকি টুকি করছে। টুকি
যা টুকি যা টুকি যা টুকি যা টুকি যা।
<laughs> থালা দিয়ে টুকি যা হচ্ছে দিদিয়ার সাথে। <laughs> মজা পেয়ে গেছে এটা, দিদিয়ার সাথে খেলু করছে।
সত্যি টুকি দিছে, টুকি যা টুকি যা।
প্রিয়ানকে মা এখানে মার বড় টিপ পরিয়েছে, দেখি পাপা তাকাও। বাবা বাবা বাবা, এরকম রেডিমেড কালো টিপ এনে তোকে পরিয়ে রাখবো, আর তার ব্যাপারে কাজল পরানোর ঝামেলা থাকবে না।
কালো টিপা
তো মা এখন প্রিয়ানকে নিয়ে থাকবে এখানটাতে, আর আমি যাব রান্না করতে।
কালো টিপ এনে পড়ানো যাবে না, আঠা আঠা আছে না, লাগিয়ে নেবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আঠা শেষ বলে আমি আলগা করে একটু দিয়েছি।
তো আজকে হবে শুক্তো, তার জন্য ওই যে সজনা, করলা, বেগুন, কাঁচা পেঁপে, আলু সবকিছু কাটা আছে। কড়াই বসিয়ে দিয়েছি, এখানটাতে বানাবো আমি শুক্তো। আমি মাকে বললাম মা পকোকে নিয়ে থাকুক, আমি এখানে রান্নাটা করি। এ পাবলে এলাম, যা আমি তুলতে গেলাম এত সুন্দর করে,
বললো কারখানায় এ পথ করছে, পথ
যা ওই যে ও ঘুমো পেয়েছে, ঘুমো ঘুমো পেয়েছে, যাও।
কি করবি, টিপটা কি করবি, টিপটা
তো প্রথমে এখানে আমি বেগুনটা একটু ভেজে তুলবো, তারপরে সমস্ত সবজি দিয়ে দেবো। তেল হয়ে গেছে গরম।
দাঁড়া, ওই দেখ নান্না দেখছিস, নান্না
ইয়ে এ দেখ মাম্মার নান্না দেখ, নান্না দেখ মাম্মার নান্না। জয় মা তারা।
এখানটাতে সব সবজিগুলোকে ঢেকে রেখেছি একটু সেদ্ধ হওয়ার জন্য, আর সাইড বাই সাইড এখানে প্রিয়ানের খাবারটাও বসিয়ে দিলাম, একসঙ্গেই দুটো হয়ে যাবে। শুক্তোয় জল দিয়ে দিয়েছি, এখন এটা আর একটু সেদ্ধ হোক ভালো করে। তারপরে এখানে হচ্ছে বেগুন ভেজে রেখেছি আর শসা আছে, এটাও দিয়ে দেবো। আমার রান্না তো ওদিকে হচ্ছে, আর এদিকে কি হচ্ছে একটু দেখাই।
এদিকে তেলুন তেলুন হচ্ছে, তেলুন তেলুন। ছানু চানু চানু কে গো বেলে, কি আলাম লে পকলে, কি আলাম লে পকলে তোল, কি সুন্দর তেল মালিশ করে দিচ্ছে লে তোকে দিদিয়া। নিয়ে নাও নিয়ে নাও, বড় হলে এগুলো পাবে না ছানা, বড় হলে পাবে না। পকলের এখানে আরামে শেষ নেই, উল্টো হয়ে।
এ ছানে, আবার কতদিন পরে ছানে এখানে চানু করছে লে ছানে। এই
এইদিকে ও সেই ছোট্ট বয়সে করতো, এক মাস এক মাস বয়সে এদিকে করতো স্নান।
এই যে পাপলে পাপলে, কত মজা রে পাপলে, কত মজা। আজকে হাওয়া দিচ্ছে বাইরে, তাই জন্য এদিকটাতে এনে করা হচ্ছে, না হলে উঠোনের মধ্যে প্রচন্ড হাওয়া।
নিয়ে নে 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 নে, এই যে এই যে এই যে
শানু খুব মজা পেয়েছে দেখো।
না
শানে
লাগবে, নে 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 নে,
ছেড়ে দাও না, ছেড়ে দাও।
খাবে না, নাকের মধ্যে বাড়ি।
Bomb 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 bomb.
এদিকে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তো এখন শসাটাও দিয়ে দিলাম। এখানে কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখানে ভাজবো এখন বড়ি।
হুম।
প্রিয়ানকে স্নান করানোর থেকে তোলা যায় না, এত চিৎকার। বাবা এখানে স্কুটি ধুচ্ছে, পরিষ্কার করছে। কান্না থামলো? কান্না থামলো? ও মা, আমি তো ঘরের চটি পরে অত তো যেতে পারবো না। দেখি প্রিয়ানের মুখটা, এদিকে এসো এসো এসো।
এখন হাসি ফুটেছে।
পতলে আবার টিপ পড়েছো?
নানজামা নান্তি, নানজামা নান্তি, ওকে নানজামা নান্তি।
আবার টিপ বলেছে। দেখি দেখি।
এখনো দেখা যাচ্ছে ওই যে, ঠিক আছে, কি সুন্দর।
বাবা এখানে স্কুটি ধুচ্ছে আর ওটা দেখে কি খুশি।
পকো স্নান করেছে, এখন স্কুটি স্নান হচ্ছে, স্কুটি স্নান হচ্ছে, পকো শান্ত হয়েই গেছে।
ঢঙ্গ ধান কনি। প্রিয়ানকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমোতে ঘুমোতে এখন আমরা লাঞ্চ করব। আমি জাস্ট স্নান করে বেরোলাম, মা বলছে পরে সব কিছু আগে খা, না হলে পরে প্রিয়ান ঘুম থেকে উঠে যাবে। আমি দেখালাম প্রিয়ান সত্যি এখন মানে ওঠার টাইম হয়ে গেছে। তো বাবা এই যে অলরেডি খেতে বসে পড়েছে, আমি মা তিনজনে একসাথে খেয়ে নেবো, তারপর প্রিয়ানকে উঠলে ওকেও খাইয়ে দেবো। যে আজকে যে শুক্তোটা বানিয়েছি, কেমন হয়েছে বাবা শুক্তোটা? দারুণ হয়েছে। শুক্তো দিয়ে আগে খাই, তারপরে ডাল, মাছ চচ্চড়ি।
এ দুত্তু বলো, ঘুনু দিয়ে উঠে গেছে দুত্তু বলোটা। পুতু পুতু পুতু, এদিকে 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 এদিকে।
প্রিয়ানকে একটু ঘুম পাড়িয়েছি, আর আজকে আমার আর মার জন্য বানিয়েছি সোয়াবিন স্যালাড। তো ফার্স্ট টাইম বানালাম, দেখা যাক কেমন খায়, মানে কেমন লাগে। আমার তো সোয়াবিন প্রিয়, তো আমার তো ভালোই লাগবে।
তখন থেকে সমানে বলে যাচ্ছি, কাউকে বলিস না।
আর একটু টক দই রেখেছিলাম, টক দই দিয়েও একটু খেয়ে দেখবো কেমন লাগে। তো এই যে আমার ইয়াম্মি ইয়াম্মি সোয়াবিনের স্যালাড রেডি। এর মধ্যে একটু শসা থাকলে আরও বেশি ভালো লাগতো, বাট শসা আমার কাছে ছিল না, তাই আমি শুধু পেঁয়াজ আর টমেটো আর একটু মটরশুঁটি দিয়েছি। খেতেও কিন্তু ভালোই লাগছে। হুম, টেস্টি। প্রিয়ান ঘুমোচ্ছে। মা কেমন খেলে আজকে?
দারুণ খেলাম সয়াবিন,
না, আজকে প্রথমবার বানালাম এই স্যালাড, সোয়াবিনের স্যালাড। এখন নিয়েছি এনার্জি ড্রিঙ্ক, আর প্রিয়ানের জন্য একটু মুড়ি গুঁড়ো করব। ওর টিফিনে আজকে ফার্স্ট টাইম দুধের সঙ্গে মুড়ি গুঁড়ো করে খাওয়াবো। তো এই যে এটা একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিই, কারণ সকালেই কর্নফ্লেক্সটা খাইয়েছি, বারবার একই জিনিস দিলে পরে খেতেও চাবে না এরপরে, তাই জন্য আজকে মুড়ি গুঁড়ো। বাবাও আসলো এখন, বাবার চাও বানালাম। এখানে মুড়ি মাখতে বললো, মুড়ি মাখলাম চানাচুর ছাড়া, বাট চানাচুর থেকেও ভালো যেটা ধনে পাতা, মটরশুঁটি, পেঁয়াজ, লঙ্কা, এটা নাকি বাবার বেশি প্রিয়, তো এটা মাখলাম।
এটাও ভালো লাগে অবশ্য। হুম, চামচ
এটা কি দাও দাও, ওকে চামচ ওরা কিন্তু না, ও ও বেশি দাও, এখানে ওইটা ধরে বসে আছে।
আর এই যে সৃজা আসলো এখন দুধ নিয়ে। ইস বেচারি, ওর এক হাতে এগুলো গ্লাস ট্লাস ধরা, আর এক হাতে মা বাটি ধরিয়ে দিল, খাবে কোন হাত দিয়ে? আর প্রিয়ান ঘুমন্ত এখনই লাফালাফি শুরু করতো সৃজাকে দেখে, কিন্তু ঘুমের জন্য আর চুপচাপ নির্ঝুম পারি।
এটাকে বলা হচ্ছে হারবাল মুড়ি।
হারবাল মুড়ি মাখা, বাবা হারবাল মুড়ি মাখা, বাবার নামও।
না, এটা ঘরে নাকি অন্য কেউ আছে? না না, ঠিকই আছে।
সৃজা আসলো একা, যাচ্ছে দোকা, মাকে নিয়ে যাচ্ছে।
ও উঠলে ও উঠলে ফোন করবো আমাকে, চলে আসবো সাথে সাথে।
যাও
যাই একটু টোটো কোম্পানি মেরে,
টোটো কোম্পানি মেরে আসো, যাও
টোটো কোম্পানি দিয়ে আসি।
আড্ডা দিয়ে আসো। এখন তো ঠান্ডা না, ওই জন্য প্রিয়ানকে রাতের বেলা বাইরে বের করছি না, একটু গরমটা পড়লে তখন প্রিয়ানকেও নিয়ে বেরোনো যাবে।
হ্যাঁ, রাস্তাঘাটে।
আজকে বাইরে কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, না?
না, আজকে অত ঠান্ডা
হ্যাঁ কমে গেছে ঠান্ডাটা। টাটা। এই যে পকলে, পকলা পকলে, এই যে পকলে, ওকে এখন খাওয়াবো। ঘুম ঘুম থেকে উঠলো একটু আগেই, তারপরে অনেকক্ষণ দুষ্টুমি করেছে। আর রাত্রি বাচ্চা এখন নটা, ওর খাবার রেডি করে আমার আর মার শেকটাও বানিয়ে নেব, তারপরে বাবার জন্য রুটি তরকারি। মা এখানে আজকে সবজি কাটছে, কাল রান্না যেটা হবে সেটার সবজি আগেই কেটে রেখে দিচ্ছে যাতে রান্নার দেরি না হয়। কতদিন পর এরকম বাদাম খাচ্ছি। শুনকায় বাদাম এনেছিল, তো আমি বাদাম এরকম ভালো খাই জন্য শুনকি আবার মা গেছিল, মার হাত দিয়ে এই বাদাম পাঠিয়ে দিয়েছে। তো এখন ডায়েটেতে বাদাম এরকম ভাজা বাদাম খাওয়া একদমই মানা, বাট যাই হোক শুনকি ভালোবেসে পাঠিয়েছে তাই দু চারটে খেলাম। তো প্রিয়ান আবার খাবে, তাই প্রিয়ানকে আবার বিস্কিট খাওয়াচ্ছি বাদামের জায়গায়, ও ভাবছে ও বাদামই খাচ্ছে। মা এখন প্রিয়ানকে দেখবে, মার সবজি কাটা হয়ে গেছে। জীবনে প্রথমবার এই যে বাদামের থেকেও বাদাম বেছে বেছে রাখলাম, বেছে বেছে বলতে মানে সরিয়ে রেখেছি যে আমি এত বাদাম খাবো না, কয়েকটা খেয়েছি মিথ্যে বলবো না, বাট সব খাইনি। তাছাড়া যতবার বাদাম আনা হয় মা চেছে মুছে পরিষ্কার হয়ে যায়, বুঝলি পাপা? তুই তো দেখলি না তোর মাম্মা কত বাদাম ভালোবাসতো, কত বাদাম খেত। আর আজকে এই প্রথম যে এরকমভাবে কয়েকটা খেয়ে বাকিগুলো সব আলাদা করে রাখলাম। খেয়ে নিস তুই, হ্যাঁ তোমার জন্য রেখেছি ওই যে বাদাম রাখা ওখানটাতে, খেয়ে নিও, ঠিক আছে? হ্যাঁ খেয়ে নিও, সব খেয়ে নিও, তুমি আর দিদিয়া মিলে, দিদিয়া আর তুমি মিলে খেয়ে নিও।
আমি খেয়ে নেবো, সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো, কুচ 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 করে খেয়ে নেবো।
হুম দিদিয়ার তো এমনিও ওয়েট কমছে না, অমনিও ওয়েট কমছে না, সুতরাং আর ডায়েট করে লাভ নেই, খেয়ে নিও, খেয়ে নিও।
এই যে বাদাম খাবে এখন।
Good morning everyone. কাল রাতে ব্লগটা আর এন্ড করতে পারিনি, ওই কথায় কথায় তারপর প্রিয়ানকে নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, খাওয়া দাওয়া করে প্রিয়ানকে ঘুম পাড়াতে গিয়ে আর তারপরে আর ব্লগ করাই হয়নি। তো আজকে নেক্সট মর্নিং, গতকালকের ব্লগটা আজকে এখন এখানটাতেই এন্ড করছি, আর আজকে সারাদিনের ব্লগটা কাল ফরওয়ার্ড হবে। তো চলো ব্লগটাকে এখানটাতেই এন্ড করছি, দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then tata, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।